আজকের টিউটোরিয়ালটিতে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। মনে রাখবেন, এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বিষয়ের উপর সম্পূর্ণ টেকনিক্যাল অ্যানালাইসিস নির্ভর করে। অর্থাৎ এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে বাদ দিয়ে আপনি কোনোভাবেই ট্রেডিং অ্যানালাইসিসকে চিন্তা করতে পারবেন না। এই কারণে ট্রেডিংয়ের ভাষায় এটিকে বলা হয় টেকনিক্যাল অ্যানালাইসিসের প্রাণ। টিউটোরিয়ালটিতে আপনার মনোযোগ আকর্ষণ করছে। যদি এই সাপোর্ট রেজিস্ট্যান্স বিষয় সম্পর্কে আপনার পর্যাপ্ত পরিমাণ ধারণা থাকে, তাহলে প্রফিটেবল টেকনিক্যাল অ্যানালাইসিস করার সফলতা অনেকাংশেই বৃদ্ধি পাবে, যা অন্য কোনো ইন্ডিকেটর কিংবা টুল ব্যবহার করা সম্ভব নয়। চলুন তাহলে টিউটোরিয়ালটি শুরু করা যাক। প্রশ্ন হচ্ছে, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বিষয়টি কী? সহজ কথায় এটি হচ্ছে ট্রেডিং অ্যাসেটের এমন একটি প্রাইস লেভেল, যে লেভেলে প্রাইস পূর্বের রিয়াকশন প্রদান করেছে এবং ভবিষ্যতেও একই প্রাইস লেভেলে পুনরায় রিয়াকশন প্রদানের সম্ভাবনা রয়েছে। আবার বলছি, ভবিষ্যতেও একই প্রাইস লেভেলে পুনরায় রিয়াকশন প্রদানের সম্ভাবনা রয়েছে। প্রশ্ন হচ্ছে, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বিষয়টি কেন গুরুত্বপূর্ণ? মূলত চার্টে এই সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো চিহ্নিত করার মাধ্যমে ট্রেডার বুঝতে পারে কোনো নির্দিষ্ট লেভেল থেকে প্রাইস পুলব্যাক করবে কিনা কিংবা রিয়াকশন প্রদান করবে কিনা। এই সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো ট্রেডারকে প্রাইসের সম্ভাব্য ভবিষ্যৎ গতিপথ বুঝতে সহায়তা করে থাকে। কিভাবে, চলুন সেই বিষয়টি আমরা এবার জেনে নিই। এই চার্টটির দিকে ভালো করে লক্ষ্য করুন। এই অংশে আমরা প্রাইসের শক্তিশালী বুলিশ মুভমেন্ট দেখতে পেয়েছি। এরপর প্রাইস কিছুটা সময় একটি নির্দিষ্ট রেঞ্জের মধ্যে অবস্থান করা শুরু করে। প্রাইসের এই হাই পয়েন্টগুলোকে যদি একটি নির্দিষ্ট লাইনের মাধ্যমে যুক্ত করা হয়, তাহলে একটি রেজিস্ট্যান্স লেভেল পাওয়া যাবে, যা মূলত কাজ করছে চলমান বুলিশ মুভমেন্টের একটি বাধা কিংবা ব্যারিয়ার হিসেবে। অর্থাৎ এই রেজিস্ট্যান্স লেভেলটিকে প্রাইস ব্রেকআউট করার মাধ্যমে উপরের দিকে মুভ করতে পারছে না, যার কারণে এই লেভেলটিকে স্পর্শ করার পরই শক্তি নিয়ে নিচের দিকে প্রাইস নেমে আসছে। অর্থাৎ এই রেজিস্ট্যান্স লেভেল থেকে আমরা বুঝতে পারছি রেজিস্ট্যান্স লেভেল অংশে প্রাইসের রিয়াকশন শক্তিশালী এবং নিচে নেমে আসার সম্ভাবনা বেশি। অর্থাৎ এখানে আমরা কোনো বাই এন্ট্রি গ্রহণের চিন্তা করব না। এবার এই চার্টটির দিকে ভালো করে লক্ষ্য করুন। এই অংশ থেকে আমরা শক্তিশালী বেয়ারিশ কিংবা ডাউন ট্রেন্ডের মুভমেন্ট দেখতে পাই। প্রাইস বড় আকারের শক্তি নিয়ে নিচের দিকে নেমে আসতে থাকে এবং প্রথম এই অংশে এসে কিছুটা উপরের দিকে পুলব্যাক করে ফিরে যায়। পুনরায় আবারও প্রাইস নিচের দিকে নেমে আসার চেষ্টা করে এবং পূর্বের লো লেভেল অংশ পর্যন্ত নেমে আসতে থাকে। এরপর পুনরায় শক্তি নিয়ে উপরের দিকে ফিরে আসা শুরু করে। তৃতীয়বারও প্রাইস একইভাবে পূর্বের লো লেভেলে ফিরে আসে, তবে এবার এই লেভেলটিকে ব্রেকআউট করতে সক্ষম হয়নি। অর্থাৎ এই লো লেভেলগুলোকে একসাথে একটি লাইনের মাধ্যমে যদি যুক্ত করা হয়, তাহলে আমরা একটি সাপোর্ট লেভেল পেয়ে যাব। এখন প্রাইস এই সাপোর্ট লেভেলে একাধিকবার ফিরে আসলেও লেভেলটিকে ব্রেক করে নিচের দিকে নেমে আসতে পারেনি। তৃতীয়বারের সময় প্রাইস যখন পুনরায় এই সাপোর্ট লেভেল অংশে ফিরে আসে, তখন এই লেভেলটি দেখে আমরা বুঝতে পারি প্রাইস যদি এই লেভেলটিকে নিচের দিকে ব্রেকআউট করতে না পারে, তাহলে প্রাইস পুনরায় উপরের দিকে বাউন্স করে ফিরে আসবে। লক্ষ্য করে দেখুন, প্রাইস পুনরায় সাপোর্ট লেভেল থেকে বাউন্স করে উপরের দিকে ফিরে এসেছে।
এই অংশে সাপোর্ট লেভেলটি কাজ করছে চলমান ডাউন ট্রেন্ডের জন্য একটি বাধা কিংবা ব্যারিয়ার হিসেবে, অর্থাৎ এখান থেকে বাই এন্ট্রি গ্রহণ করা সবথেকে বেশি পরিমাণ প্রফিটেবল। এই দুইটি উদাহরণ থেকে আপনি কি বুঝলেন? পূর্বের প্রাইস মুভমেন্টের কারণে সৃষ্ট প্রাইসের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল কিভাবে ভবিষ্যৎ প্রাইসের গতিপথ নির্ধারণে সহায়তা করে। অর্থাৎ এই সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল থেকে আমরা বুঝতে পারি প্রাইসের সম্ভাব্য মুভমেন্ট কোন দিকে হতে পারে। এই কারণেই মূলত সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের গুরুত্ব অপরিসীম। এবার চলুন আমরা জানার চেষ্টা করি কিভাবে ট্রেডিং চার্টে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল চিহ্নিত করতে হবে। চার্টে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল চিহ্নিত করার জন্য আমরা দুইটি বিষয়ের দিকে লক্ষ্য রাখব, প্রাইসের বর্তমান মুভমেন্ট এবং পূর্বের সংগঠিত মুভমেন্টের উপর। চলুন চার্ট দেখেই বিষয়টি বোঝার চেষ্টা করা যাক। এটি কমোডিটি অ্যাসেট গোল্ডের একটি এইচ ফোর টাইম ফ্রেমের চার্ট, অর্থাৎ চার্টে বিদ্যমান প্রতিটি ক্যান্ডেল চার ঘন্টার সময়কাল প্রদর্শন করছে। এখন এই চার্টটিতে আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলকে শনাক্ত করার চেষ্টা করব। প্রথমে চার্টের বাঁ অংশ থেকে শুরু করা যাক। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল বের করার সময় চার্টের এমন কিছু প্রাইস লেভেল আমাদেরকে খুঁজে বের করতে হবে যে অংশ থেকে প্রাইস একাধিকবার বাউন্স করার মাধ্যমে ফিরে এসেছে। যেমন এই অংশটির দিকে ভালো করে লক্ষ্য করুন, প্রাইস এই লোয়ার লেভেলের কাছে একাধিকবার ফিরে আসলেও নিচের দিকে নেমে আসতে পারেনি এবং এই লেভেলগুলো থেকে প্রাইস পুনরায় শক্তি নিয়ে বাউন্স করে ফিরে গেছে। এখানে এই অংশটি হচ্ছে প্রাইসের সাপোর্ট জোন। একটি লাইনের মাধ্যমে আমরা জায়গাটি ভবিষ্যতের জন্য চিহ্নিত করে রেখে দিব এখন। এরপর এই সাপোর্ট অংশ থেকে বাউন্স করার পর এই অংশের দিকে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। প্রাইসের এই লেভেলটিতে পূর্বে প্রাইসের রিয়াকশন দেখতে পাচ্ছি। এখানে এই লেভেলটি একই সাথে প্রাইসের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল হিসাবেও কাজ করছে। প্রাইস যখন পুনরায় এই লেভেলের কাছে চলে আসে তখন বুঝতে পারি এই অংশে প্রাইসের পূর্বের রিয়াকশন থাকার কারণে এই লেভেল থেকেও প্রাইস পুনরায় নিচের দিকে নেমে আসতে পারে। এরপর হয়েছেও তাই, প্রাইস শক্তি নিয়ে দেখুন নিচের দিকে নেমে আসে। অর্থাৎ এই লেভেলের হাই পয়েন্টগুলোকে এই লাইনের মাধ্যমে যদি আমি যুক্ত করি তাহলে আমরা একটা রেজিস্ট্যান্স লেভেল পেয়ে যাব। এরপর প্রাইস পূর্বের চিহ্নিত করা সাপোর্ট লেভেলটিকে নিচের দিকে ব্রেক করার মাধ্যমে আরও শক্তি নিয়ে নিচের দিকে নেমে আসে এবং পুনরায় পুলব্যাক করার মাধ্যমে উপরের দিকে উঠে আসে। এই অংশে দেখুন কাছাকাছি প্রাইস লেভেলের মধ্যে অনেকগুলো ক্যান্ডেলের টাচ পয়েন্ট অবস্থান করছে। এই লেভেলগুলোকে যদি আমরা একটা লাইনের মাধ্যমে যুক্ত করে নেই তাহলে একটা রেজিস্ট্যান্স লেভেল চিহ্নিত করতে পারি। এরপর প্রাইস যখন শক্তি নিয়ে রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেকআউট প্রদান করে তখন শক্তিশালী আপট্রেন্ড কিংবা বুলিশ মুভমেন্ট দেখতে পাই। একটি বিষয় মনে রাখবেন, একটি নির্দিষ্ট টাইম ফ্রেমের চার্টে প্রাইস একাধিক ধরনের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল তৈরি করতে পারে। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনাকেও এই সবগুলোই চিহ্নিত করতে হবে ভবিষ্যৎ মুভমেন্টের জন্য। চলুন এই ধরনের একটি চার্ট দেখে নেই। এতক্ষণ পর্যন্ত আপনি টিউটোরিয়ালটিতে যে বিষয়গুলো সম্পর্কে জানলেন, যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে সেটি আমাদের জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেগুলোর উত্তর প্রদান করার। টিউটোরিয়ালটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের অনুপ্রাণিত করবেন। আপনার ভালোবাসা আমাদের এই ধরনের নতুন টিউটোরিয়াল তৈরিতে অনেক বেশি উৎসাহী করবে।
এটি এইউডি ইউএসডি কারেন্সি পেয়ারের একটি চার্ট। চার্টের বাঁ দিক থেকে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল চিহ্নিত করা শুরু করে ক্রমশ সামনের দিকে এগিয়ে যাব। শুরুতেই আমরা একটি শক্তিশালী ডাউন ট্রেন্ড মুভমেন্ট দেখতে পাই। এরপর প্রাইস কিছু সময়ের জন্য একটি নির্দিষ্ট লেভেলের মধ্যে অবস্থান করা শুরু করে। লক্ষ্য করে দেখুন, এই অংশে একটি নির্দিষ্ট প্রাইস জোনের মধ্যে একাধিক ক্যান্ডেলের অবস্থান রয়েছে। প্রাইস এই লেভেলটিকে উপরের দিকে কোনোভাবেই ব্রেক করতে সক্ষম হচ্ছে না। প্রাইসের এই অংশটিকে আমরা একটি লাইনের মাধ্যমে চিহ্নিত করে নিলাম। যেহেতু প্রাইস এই লেভেলের উপরে অবস্থান করতে সক্ষম হচ্ছে না, তাই এই লাইনটি হচ্ছে একটি রেজিস্ট্যান্স লেভেল। বোঝার সুবিধার জন্য এটিকে আমরা প্রথম রেজিস্ট্যান্স লেভেল হিসেবে চিহ্নিত করে রাখলাম। এরপর এই রেজিস্ট্যান্স লেভেল থেকে প্রাইসের নিচের দিকে নেমে আসা শুরু হয়। কিছুটা বাউন্স করে প্রাইসের উপরের দিকে পুলব্যাক করার চেষ্টা। খেয়াল করে দেখুন, একই প্রাইস লেভেলে পূর্বের প্রাইসের রিয়াকশন আমরা চিহ্নিত করেছি এবং একই প্রাইস লেভেলে বর্তমানের ক্যান্ডেলের অবস্থান করছে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি প্রাইসের নিচের দিকে পুনরায় নেমে আসার সম্ভাবনা রয়েছে। এরপর প্রাইস পুনরায় এই লেভেল থেকে নিচের দিকে নেমে আসে এবং আবারও উপরের দিকে উঠে আসে, যেখানে অবস্থান করছে প্রাইসের সর্বশেষ রিয়াকশন পয়েন্ট। এই তিনটি পয়েন্টকে একটি লাইনের মাধ্যমে যুক্ত করে নিলে আমরা চার্টে দ্বিতীয় রেজিস্ট্যান্স লেভেল পেয়ে যাব। যেহেতু এখন প্রাইসের অবস্থান হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল অংশে এবং এই অংশে প্রাইসের পূর্বের রিয়াকশন রয়েছে, তাই এখান থেকে আমরা বুঝতে পারছি প্রাইসের এই অংশ থেকে পুনরায় নিচের দিকে নেমে আসার সম্ভাবনাই বেশি। এরপর থেকে দেখুন প্রাইস বেশ কিছুটা শক্তি নিয়ে নিচের দিকে নেমে আসে। এই লো লেভেল থেকে প্রাইস পুনরায় উপরের দিকে বাউন্স করে ফিরে আসে, যেখানে অবস্থান হচ্ছে আমাদের প্রথম রেজিস্ট্যান্স লেভেলের। যেহেতু প্রথম রেজিস্ট্যান্স লেভেল অংশে আমরা একাধিক ক্যান্ডেলের অবস্থান শনাক্ত করেছিলাম, তাই এখন বুঝতে পারছি প্রাইস এই লেভেলের নিচে যতক্ষণ পর্যন্ত অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত নিচের দিকে নেমে আসার সম্ভাবনাই সবথেকে বেশি থাকবে। অর্থাৎ এই অংশে আমরা পূর্বের চিহ্নিত করা রেজিস্ট্যান্স লেভেল হিসেব করে ভবিষ্যৎ ট্রেন্ড সম্পর্কে তথ্য পেলাম। এরপর এই অংশ থেকে প্রাইসের নিচের দিকে পুলব্যাক করে নেমে আসে। ভালো করে লক্ষ্য করুন, এই অংশে প্রাইসের পূর্বের দুইটি রিয়াকশন পয়েন্টের অবস্থান করছে। এবার প্রাইস নতুন করে আর শক্তিশালী বেয়ারিশ মুভমেন্ট প্রদান করতে পারেনি, যার কারণে এই লো পয়েন্টগুলোকে আমরা যদি একটি লাইনের সাথে যুক্ত করি তাহলে প্রথম সাপোর্ট লেভেল পেয়ে যাব। যেহেতু প্রাইস এই সাপোর্ট লেভেলটিকে নিচের দিকে ব্রেকআউট করতে পারছে না, তাই সম্ভাবনা রয়েছে প্রাইসের পুনরায় উপরের দিকে বাউন্স করে উঠে আসার। এরপর দেখুন এই সাপোর্ট লেভেল থেকে শক্তিশালী আপট্রেন্ড মুভমেন্ট দেখতে পেয়েছি। এবার প্রাইস প্রথম রেজিস্ট্যান্স লেভেল অংশকে উপরের দিকে ব্রেক করে নতুন করে হাই লেভেল তৈরি করে, যার অর্থ হচ্ছে প্রথম রেজিস্ট্যান্স লেভেলটির কার্যকারিতা আপাতত শেষ। এরপর এই লেভেলের থেকে নিচের দিকে প্রাইস নেমে আসা শুরু করে। লক্ষ্য করুন, এই অংশ অবস্থান হচ্ছে পূর্বের সাপোর্ট লেভেলের, অর্থাৎ পূর্বে যেই সাপোর্ট লেভেলটিকে আমরা চিহ্নিত করেছিলাম সেটিতে এসে প্রাইসের অবস্থান, যা আমাদের সম্ভাব্য উপরের দিকে বাউন্স করার নির্দেশনা প্রদান করছে। কেননা প্রাইস যদি এই সাপোর্ট লেভেলটিকে নিচের দিকে ব্রেক করতে না পারে তাহলে নতুন করে শক্তিশালী বেয়ারিশ কিংবা ডাউন ট্রেন্ড মুভমেন্ট প্রদান করতে পারবে না। হয়েছেও ঠিক তাই, প্রাইস এই সাপোর্ট লেভেল থেকে উপরের দিকে শক্তি নিয়ে বাউন্স করে উঠে এসেছে। অর্থাৎ এবারও আমরা পূর্বের চিহ্নিত করা সাপোর্ট লেভেল থেকে ভবিষ্যৎ মার্কেট মুভমেন্ট সম্পর্কে সতর্কতা পেয়েছি। আশা করছি বুঝতে পেরেছেন।
কিভাবে পূর্বের তৈরি হওয়া সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো ভবিষ্যৎ প্রাইস মুভমেন্ট সম্পর্কে তথ্য প্রদান করে। এরপর এই সাপোর্ট লেভেল থেকে উপরের দিকে মুভমেন্ট দেখতে পাই এবং এবার প্রাইস পূর্বের হাই লেভেলের কাছে চলে আসে। এই দুইটি হাই লেভেলই দেখুন একই প্রাইস লেভেলে অবস্থান করছে। এই দুটি হাই লেভেলকে একটি লাইনের মাধ্যমে যুক্ত করে নিলে আমরা নতুন করে একটি রেজিস্ট্যান্স লেভেল পেয়ে যাব। যেহেতু এই অংশে প্রাইসের পূর্বের রিয়াকশন লেভেল অবস্থান করছে, তাই আমরা ধরেই নিতে পারি প্রাইস যদি এই লেভেলটিকে উপরের দিকে ব্রেক করতে সক্ষম না হয় তাহলে পুনরায় নিচের দিকে বাউন্স করে ফিরে আসবে। অর্থাৎ আরও একবার পূর্বের চিহ্নিতকৃত রেজিস্ট্যান্স লেভেল ব্যবহার করার মাধ্যমে ভবিষ্যৎ প্রাইস মুভমেন্ট সম্পর্কে আমরা ধারণা পেলাম। এরপর দেখুন প্রাইস নিচের দিকে পুলব্যাক করার মাধ্যমে নেমে আসে এবং পূর্বের সাপোর্ট লেভেলকে ব্রেক করে নিচের দিকে নেমে আসে। যেহেতু এই সাপোর্ট লেভেলটি এখন আর অ্যাক্টিভ নেই, তাই সাপোর্ট লেভেলটিকে এখন আমরা চার্ট থেকে বাদ দিয়ে দিব। আশা করছি এতক্ষণ পর্যন্ত সাপোর্ট লেভেল চিহ্নিত করার বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এক্ষেত্রে কয়েকটি বিষয় সর্বদাই মনে রাখবেন, এতে করে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলের শক্তি চিহ্নিত করার জন্য আপনার জন্য সুবিধা হবে। প্রথমত, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলকে কোনোভাবে একটি নির্দিষ্ট প্রাইস লেভেল হিসেবে চিহ্নিত করবেন না। এটিকে সর্বদাই জোন কিংবা এরিয়া হিসেবে বিবেচনা করবেন, কেননা অনেক সময় দেখা যেতে পারে প্রাইস সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স লেভেল থেকে কিছুটা দূরে যেয়ে তারপর পুনরায় সেটির মধ্যে চলে এসেছে। দ্বিতীয়ত, প্রাইসের যেই অংশের ক্যান্ডেল সর্বাধিক টাচ পয়েন্ট বিদ্যমান থাকবে সেটি ততটা বেশি শক্তিশালী সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স লেভেল হিসাবে বিবেচিত হবে। অর্থাৎ একটি প্রাইস লেভেলে যদি প্রাইসের তিনটি টাচ পয়েন্ট থাকে এবং অন্য একটি লেভেলে যদি প্রাইসের পাঁচটি টাচ পয়েন্ট থাকে, তাহলে পাঁচটি টাচ পয়েন্টযুক্ত লেভেলটি বেশি গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল অংশে প্রাইসের পুলব্যাক করার অর্থ এই নয় যে প্রাইস এই লেভেলটি থেকে পুনরায় বাউন্স করে ফিরে আসবে। অর্থাৎ সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স লেভেলের কাছে গেলেই নিশ্চিতরূপে এন্ট্রি গ্রহণ করা যাবে না। এবার চলুন আমরা ট্রেড করার কিছু কৌশল সম্পর্কে জেনে নিই। শুরুতে বলে রাখছি, প্রদর্শিত কৌশলটি যে কোনো ট্রেডিং অ্যাসেটে একই নিয়মে ব্যবহার করতে পারবেন। স্টক, crypto ট্রেডিং, ইকুইটি কিংবা ফরেক্স ট্রেডিং একই নিয়মে কাজ করবে। সহজ কথায়, যেই ধরনের ট্রেডিং করার ক্ষেত্রে ক্যান্ডেলস্টিক এবং লাইন চার্ট ব্যবহার করা যায়, এই ধরনের ট্রেডিং করার ক্ষেত্রে কৌশলটিকে আপনি একইভাবে ব্যবহার করতে পারবেন। টাইম ফ্রেম নিয়েও চিন্তার কিছু নেই। আপনি ছোট থেকে বড় যে কোনো টাইম ফ্রেমেই ট্রেড করতে পছন্দ করেন, সেগুলোতেই আপনি একইভাবে এটি ব্যবহার করার সুবিধা পাবেন। অর্থাৎ বিশেষ কোনো টাইম ফ্রেমেই শুধুমাত্র কৌশলটিকে ব্যবহার করতে হবে এমন চিন্তার কিছু নেই। এটি ইউএসডি ক্যাড কারেন্সি পেয়ারের একটি ডেইলি টাইম ফ্রেমের চার্ট, অর্থাৎ চার্টে বিদ্যমান প্রতিটি ক্যান্ডেলের পরিমাণ হচ্ছে একদিন করে। এই অংশে আমরা একটা রেজিস্ট্যান্স লেভেলকে চিহ্নিত করি, কেননা পূর্বে এই লেভেলটিতে প্রাইসের একাধিকবার রিয়াকশন পয়েন্টের অবস্থান দেখতে পাচ্ছি, অর্থাৎ এই রেজিস্ট্যান্স লেভেলটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী। এরপর এই অংশে প্রাইস যখন এই রেজিস্ট্যান্স লেভেলটিকে ব্রেকআউট করতে সক্ষম হয়, তখন শক্তিশালী বুলিশ মুভমেন্ট দেখতে পাই। যেহেতু প্রাইস এই রেজিস্ট্যান্স লেভেলটিকে উপরের দিকে ব্রেকআউট করে ফেলেছে, তাই এটি এখন কাজ করছে একটি সাপোর্ট লেভেল হিসাবে। এরপর দেখুন প্রাইস নিচের দিকে পুলব্যাক করে নেমে আসলেও এই সাপোর্ট লেভেলকে নিচের দিকে ব্রেক করতে সক্ষম হয়নি। এই সাপোর্ট লেভেল অংশ থেকেই ক্রমান্বয়ে উপরের দিকে বাউন্স করে ফিরে এসেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই অংশে আমাদের এন্ট্রি গ্রহণের জন্য করণীয় কী? যেহেতু চার্টটিতে একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল চিহ্নিত করা হয়েছে এবং প্রাইসও সামগ্রিকভাবে আপট্রেন্ড অবস্থায় রয়েছে, তাই সাপোর্ট লেভেল অংশে প্রাইসের পুলব্যাক করার স্থান হচ্ছে আমাদের সম্ভাব্য বাই এন্ট্রির জায়গা। অর্থাৎ এই অংশটিতে আমরা বাই এন্ট্রি গ্রহণ করব এবং সাপোর্ট লেভেলের নিচের অংশে স্টপ লস লেভেল সেট করে রাখব। কেননা প্রাইস যদি এই সাপোর্ট লেভেলকে ব্রেক করে ফেলতে পারে তাহলে শক্তিশালী ডাউন ট্রেন্ড মুভমেন্টও শুরু হতে পারে। এই জন্য স্টপ লসের ব্যবহার বাধ্যতামূলক। চলুন আরও একটি চার্ট বিশ্লেষণ করে দেখে নিই। এটি ডাব্লিউটিআই ক্রুড অয়েলের রিয়েল টাইম একটি মার্কেট চার্ট। আমরা এখন এই চার্টটি বিশ্লেষণ করে দেখার চেষ্টা করব। বাঁ পাশের এই অংশ থেকে প্রাইস বেশ কয়েকবার নিচের দিকে পুলব্যাক করে নেমে আসে, অর্থাৎ এই প্রাইস লেভেলটি কাজ করছে একটা রেজিস্ট্যান্স লেভেল হিসেবে। এরপর প্রাইস এই লেভেলটিকে উপরের দিকে ব্রেকআউট করে এবং পুলব্যাক করে নিচের দিকে নেমে আসে। ব্রেকআউট করার কারণে এই রেজিস্ট্যান্স লেভেলটি এখন কাজ করছে একটি সাপোর্ট লেভেল হিসেবে। এরপর দেখুন প্রাইস পরবর্তী বেশ কিছুটা সময় এই অংশে এসে অবস্থান করা শুরু করে, যেখানে অবস্থান হচ্ছে পূর্বের সাপোর্ট লেভেলের। অর্থাৎ প্রাইস যতক্ষণ পর্যন্ত এই সাপোর্ট লেভেলটিকে নিচের দিকে ব্রেকআউট প্রদান করতে না পারবে, চান্স রয়েছে প্রাইসের পুনরায় উপরের দিকে পুলব্যাক করে উঠে আসার। এই সাপোর্ট লেভেল অংশে আমরা একটি বাই এন্ট্রি গ্রহণ করার সিগন্যাল পাচ্ছি। এরপর দেখুন প্রাইসের শক্তিশালী আপট্রেন্ড আপট্রেন্ড প্রদানের কিছু সময় ধরে এই অংশটিতে অবস্থান করতে থাকে। এই লেভেলটিকে একটি লাইনের মাধ্যমে যুক্ত করে নিলে আমরা নতুন একটি সাপোর্ট লেভেল চিহ্নিত করতে পারবো। প্রাইস যখন এই সাপোর্ট লেভেলকে নিচের দিকে ব্রেকআউট প্রদান করার মাধ্যমে নেমে আসে, তখন আমরা বুঝতে পারছি প্রাইসের পূর্বের যে আপ ট্রেন্ড সেটি এখন আর চলমান থাকবে না। অর্থাৎ এখন সময় হয়েছে বাই এন্ট্রি ক্লোজ করে ফেলার এবং নতুন করে ডাউন ট্রেন্ড হিসাবে সেল পজিশনে এন্ট্রি গ্রহণ করার। এরপর প্রাইসের নিচের দিকে নেমে আসা অব্যাহত থাকে এবং এই অংশে খেয়াল করলে দেখতে পাবেন প্রাইসের পূর্বের সাপোর্ট লেভেল অবস্থান করছে, যেখানে পূর্বের প্রাইসের রিয়াকশন আমরা দেখতে পেয়েছিলাম। অর্থাৎ কিছু সময় পূর্বে আমরা যে সেল পজিশনে এন্ট্রি গ্রহণ করেছিলাম, এখন সময় হয়েছে এই সাপোর্ট লেভেল অংশে সেটিকে ক্লোজ করে ফেলার এবং সাপোর্ট লেভেল অংশটি যেহেতু পুনরায় প্রাইসের বাউন্স করে উপরে উঠে আসার সিগন্যাল দিচ্ছে, তাই এই অংশে আমরা নতুন করে চাইলে বাই এন্ট্রি গ্রহণ করতে পারি। এরপর দেখুন প্রাইস শক্তিশালী বুলিশ মুভমেন্ট প্রদান করার মাধ্যমে উপরের দিকে মুভ করে উঠে আসে, যেখানে অবস্থান হচ্ছে প্রাইসের পূর্বের রেজিস্ট্যান্স লেভেলের, যা এখন কাজ করছে সাপোর্ট লেভেল হিসেবে। এই অংশটিতেও প্রাইসের পূর্বের রিয়াকশন দেখতে পেয়েছি, অর্থাৎ এই রেজিস্ট্যান্স লেভেল অংশে আমাদের গৃহীত বাই এন্ট্রিটি ক্লোজ করে দিতে হবে এবার। এরপর প্রাইস পুনরায় শক্তি নিয়ে সাপোর্ট লেভেলের কাছে বাউন্স করে ফিরে আসে এবং এবারও এই লেভেলটিকে ব্রেক করতে প্রাইস সক্ষম হয়নি, অর্থাৎ এবারও আমরা সাপোর্ট লেভেল অংশে নতুন করে বাই এন্ট্রি গ্রহণ করতে পারি। আশা করছি ট্রেডে কীভাবে এই সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল ব্যবহার করে ট্রেড করতে হয় সেটি বোঝাতে পেরেছি। এবার এই সংক্রান্ত কিছু করণীয় নির্দেশনা আপনাদেরকে প্রদান করছি, অনুগ্রহ করে নির্দেশনাগুলো মেনে তারপরে ট্রেড করার চেষ্টা করবেন। প্রথমত, সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যতদিন পর্যন্ত এই বিষয়টি পারফেক্টভাবে নিজের আয়ত্তে আনতে না পারবেন ততদিন পর্যন্ত রিয়েল ট্রেডিং করা থেকে বিরত থাকুন এবং বেশি সময়ের জন্য প্র্যাকটিস ট্রেডিং সেশনে ব্যবহার করার মাধ্যমে নিজের অভিজ্ঞতাকে বাড়িয়ে নিতে পারেন। প্রয়োজনে চার্টের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল চিহ্নিত করার পর সেটির একটি স্ক্রিনশট আমাদের ইমেইল করতে পারেন।
আমরা সেটিকে যাচাই করে আপনাকে বলে দিব যে আপনি সঠিকভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স নির্ধারণ করতে পেরেছেন কিনা। দ্বিতীয়ত, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল অংশে এন্ট্রি গ্রহণ করার মূলত দুইটি কৌশল রয়েছে। একটি হচ্ছে বাউন্স এবং অন্যটি হচ্ছে ব্রেকআউট। বাউন্স হচ্ছে প্রাইস সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স লেভেল থেকে বাউন্স করার মাধ্যমে বিপরীত দিকে ফিরে আসবে। অন্যদিকে ব্রেকআউট হচ্ছে প্রাইস সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স লেভেলটিকে ব্রেক করার মাধ্যমে নতুন ট্রেন্ড প্রদান করবে। এই দুইটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। পরামর্শ থাকবে এই দুইটি টিউটোরিয়াল আমাদের চ্যানেলের ভিডিও সেকশনে দেয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। নিচে ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেয়া থাকবে। তৃতীয়ত, চার্ট Analysis করার মাধ্যমে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল খুঁজে বের করে নিলেন, কিন্তু দেখলেন প্রাইসের অবস্থান হচ্ছে এই লেভেল দুটির মধ্যবর্তী স্থানে। তখন কোন দিকে এন্ট্রি গ্রহণ করবেন, অর্থাৎ বাই এন্ট্রি নেবেন নাকি সেল? উত্তর হচ্ছে কোনো এন্ট্রিই নেওয়া যাবে না। মনে রাখবেন, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলের কাছে যদি প্রাইস না থাকে তাহলে কোনোরূপ এন্ট্রি গ্রহণ করা যাবে না। এন্ট্রি গ্রহণের জন্য প্রাইসের সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স লেভেলের কাছাকাছি অবস্থান করা বাধ্যতামূলক। যদি প্রাইস দূরে অবস্থান করে তাহলে অপেক্ষা করুন, প্রাইস আবারও সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স লেভেলের কাছে ফিরে আসবে, তখন আপনি এন্ট্রি গ্রহণ করবেন, এর আগে নয়। এতক্ষণ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এটি শুধুমাত্র একটি নির্দিষ্ট টপিকের মধ্যেই সীমাবদ্ধ। আপনি যদি নিজের ট্রেডিং জ্ঞানকে আরও সমৃদ্ধ করতে চান এবং নিজেকে প্রফিটেবল ট্রেডার হিসেবে তৈরি করতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের অনলাইন ভিত্তিক ট্রেনিং পোর্টালটিতে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। ধারাবাহিকভাবে ট্রেডিং শিখার এটি একটি সহায়ক মাধ্যম হতে পারে আপনার জন্য, যেখানে ইতিমধ্যেই প্রায় ষোলো হাজারেরও বেশি রেজিস্টার্ড মেম্বার রয়েছেন। বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন W W W dot F X Bangladesh dot com. আজকের আলোচ্য এই টপিক সম্পর্কে আপনার যদি কোনো কিছু জানার থাকে কিংবা টিউটোরিয়ালটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে, তাহলে নিচের কমেন্ট বক্সে আমাদের সেটি জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেগুলোর উত্তর প্রদান করার। এছাড়াও আমাদের চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক প্রদানের মাধ্যমে আমাদের উৎসাহিত করবেন। এছাড়াও প্রতিদিনের টেকনিক্যাল আপডেট এবং মার্কেট Analysis পেতে যুক্ত হয়ে নিতে পারেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। প্রকাশিত এই আপডেটগুলো রিয়েল ট্রেডিং করতে আপনাকে সহায়তা করবে। পরবর্তী টিউটোরিয়ালে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন।